বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
সতীনাথ ভাদুড়ীর লেখা ঢোঁড়াই চরিত মানস একটি বিখ্যাত উপন্যাস। এই উপন্যাসে নায়ক যদিও বা ঢোঁড়াই, তাহলে আমরা দেখব নায়িকা কিন্তু একজন নয়, দুজন, রামিয়া ও সাগিয়া। প্রথম জীবনে রামিয়া এবং দ্বিতীয় জীবনে সাগিয়া কিভাবে ঢোঁড়াইয়ের জীবনটাকে পাল্টে দিয়েছে সেটাই আমরা আলোচনা করব। রামিয়া কাণ্ড ঢোঁড়াই চরিত মানস উপন্যাসের প্রথম চরণের শেষ কাণ্ড এবং এই কাণ্ডটি সবচেয়ে বড়। এখানে এসেই উপন্যাসের প্রথম চরণ যেমন শেষ হচ্ছে, তেমনি শেষ হচ্ছে ঢোঁড়াইয়ের জীবনের প্রথম পর্ব, তাতমাটুলি পর্ব। তাতমাটুলির যে দুনিয়ার মধ্যে ঢোঁড়াই এতদিন সঞ্চরণ করছিল, সেই দুনিয়া তার বিরুদ্ধে গেছে। পরিচিত দুনিয়ার এই আঘাত মেনে নিতে না পেরে ঢোঁড়াই বেরিয়ে পড়েছে অন্ধকারের মধ্যে সব ত্যাগ করে। এই যাত্রাই তাকে অন্যতর এক জগৎ ও জীবনের পথে নিয়ে চলে, যার ফলে পরবর্তীকালে ঢোঁড়াই বৃহৎ এক জীবন দর্শনের সন্ধান পায়। রামিয়া কাণ্ডের কেন্দ্রে রয়েছে রামিয়া, রামপিয়ারি এবং আছে ঢোঁড়াইয়ের জীবনের কেন্দ্রেও। কিন্তু ঢোঁড়াইয়ের জীবন কেন্দ্র থেকে রামিয়ার চ্যুতি তাকে ঢোঁড়াইকে তাতমাটুলি চ্যুত করে। তাতমাটুলিতে রামিয়া যেন দমকা হাওয়া, হাব ভাব চলন বলন সবকিছুই তার তাতমা মেয়েদের থেকে স্বতন্ত্র। শিউলি ফুলে রাঙিয়ে হলুদ শাড়ি পরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঘটি নিয়ে ময়দানে যায়, গোসাই থান মুছে প্রদীপ জ্বালে যেমন, তেমনি ঝগড়াতেও তাতমা মেয়েদের আগে চলে। নিজের জাতপাত রুচি নিয়ে অহংকারী, আত্মমর্যাদায় ভরপুর একরোখা একগুঁয়ে চরিত্র রামিয়া। রামিয়াকে দেখে ঢোঁড়াইয়ের ভালো লাগে, যা অচিরেই রূপান্তরিত হয় ভালোবাসায়। কিন্তু এই মেয়েটা কেমন যেন অন্যরকম, কথা বলে যেন কতকালের চেনা। রামিয়া যেমন চলনে বলনে চৌকস, তেমনি তার গায়ের জোরও বেশ। মেয়েটার গায়ের তাকতও খুব, ব্যাটা ছেলেদেরও হার মানায়। তাতমাটুলির ঝোটাহারদের মতো কম জোর না। একাই তিনটে বড় কলসি ভরা জল নিয়ে যেতে পারে, এক ফোঁটা জল না ফেলেও। চেহারাও ভিন্ন, বাঙালি মেয়েদের মতো চুল, জলের কুঁজোর মতো গলা, কোমরের নিচেটা জাঁতার মতো দেখতে। গোসাইয়ের থানে প্রণাম করতে এসে জানতে চায় রোজ বেদি লেপতে নেই নাকি। আরও জানায় বেদি লেপা বাওয়ার কাজ না, আমাদের পশ্চিমে পাড়ার মেয়েরাই বেদি লেপে। ঢোঁড়াইকে রামিয়ারও পছন্দ হয়। চেরা কচি আমের মতো রামিয়ার চোখ দুটো দিয়ে চেয়েই ঢোঁড়াই বুঝতে পারে যে রামিয়া তার উপর বিরক্ত নয়। সামুয়েরও রামিয়াকে পছন্দ করে।
কিন্তু শেষ পর্যন্ত ঢোঁড়াইয়ের সাথে রামিয়ার বিয়ে হয়। যদিও প্রথমে মহত ও মহতগিন্নি এতে সন্তুষ্ট হয়নি, কারণ তাদের বহুদিনের বাসনা ছিল ঢোঁড়াইয়ের সাথে ফুলঝরিয়ার বিয়ে দেবে। এই অসন্তোষ থেকেই রামিয়ার ময়দানে ঘটি নিয়ে যাওয়া সূত্রে রামিয়ার সাথে মহতগিন্নির ঝগড়া এবং বিষয়টির বহুদূর বিস্তৃতি, সেসব মিটেও যায়। রামিয়া ঢোঁড়াইয়ের বিয়ে হয় এবং বউকা বাওয়ার আশীর্বাদ ও অর্থে তা আরো উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু সামুয়ের ঢোঁড়াইয়ের সাথে ভাব করে, উদ্দেশ্য রামিয়ার সাথে সম্পর্ক তৈরি করা। নানান মজার গল্প করে রামিয়াকে খুশি করার চেষ্টা করে, রামিয়াও আনন্দ পায়, যদিও এ ব্যাপারে ঢোঁড়াইয়ের অসন্তোষ সে বোঝে। তারপর একদিন এই সামুয়েরকে কেন্দ্র করেই রামিয়া ঢোঁড়াইয়ের বিচ্ছেদ ঘটে। ক্ষণিকের হঠকারী আচরণ, উন্মাদনা, রাগ রামিয়া ও ঢোঁড়াইয়ের জীবনকে তছনছ করে দেয়। এরই সাথে যুক্ত হয় সামুয়েরের অসৎ উদ্দেশ্য ও পঞ্চদের কৌশলী অসহযোগিতা। ভালোবাসার নারী ও ঘর ছেড়ে ঢোঁড়াই বেরিয়ে পড়ে, কোথায় জানে না। ঠিক নিজের গুরুতর অপরাধটা কোথায় তা না জেনেই গর্ভবতী রামিয়াও স্বামীর দ্বারা পরিত্যক্ত হয়। রামিয়াকাণ্ড বেশ দীর্ঘ, সীতার আদলে ঢেলে রামিয়াকে এঁকেছেন সুন্দর। গোড়া থেকে বিষয়টা অনেকটা এই রকম: রামিয়া রামপিয়ারি, অর্থাৎ রামের প্রিয়া সীতা। রামিয়াকে প্রথম দেখা যায় ধানকাটুনির রাজ্যে। লেখক শিরোনামও দিয়েছেন ধান্যক্ষেত্রে রামিয়ার দর্শন লাভ। রাজা জনকের সীতা প্রাপ্তির অনুষঙ্গ এখানে আছে, আর এই অনুষঙ্গটুকু রেখে লেখক আধুনিক পুরাণের নারী রামিয়াকে তার স্বভাব চরিত্র বৈশিষ্ট্য অনুযায়ী গড়ে তুলেছেন। ঢোঁড়াইয়ের মার খেয়ে সে চুপ থাকে না, উল্টে গালাগালি দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এমন মরদের ঘর করতে বাপ মা শেখায়নি। তবে পাঠক মাত্রই বোঝে রামিয়া যেমন অসৎ উদ্দেশ্য নিয়ে সামুয়েরের সঙ্গে মেশেনি, তেমনি ঢোঁড়াইয়ের রামিয়াকে ছেড়ে চলে যাওয়ার মুহূর্তের সিদ্ধান্ত। কিন্তু সীতার মতোই অন্তঃসত্ত্বা রামিয়া স্বামীর দ্বারা পরিত্যক্ত হল কার্যত বিনা দোষে। না, অগ্নিপরীক্ষার কোনো গল্প এখানে নেই, নেই পুনরায় মিলনের আখ্যানও। তবে স্বর্ণসীতা শিরোনামে লেখক রামিয়াকে মর্যাদা দিয়েছেন। রামকথার আদলে যে সময়ের কথা সতীনাথ ভাদুড়ী বলেছেন, এই উপন্যাসের নরনারী সেই সময়কেই বহন করে চলেছে। তাই উপন্যাসের শেষে রামরূপী ঢোঁড়াই জিতে যায় না। অনেক স্বপ্ন নিয়ে ফিরে আসা ঢোঁড়াই জানতে পারে অ্যান্টনি সামুয়েরের ছেলে। এই যে বাড়িটা দেখছো না, এটা বাবুলাল চাপরাশির ছেলে ঢোঁড়াইয়ের। তারই বউটাকে বিয়ে করবে বলে পঞ্চদের টাকা খাইয়ে নিজের জাত জন্ম খুইয়েছিল। সে বউটা তো একটা মরা ছেলে বিয়নের পর মারা যায়।
সে মেয়েটার দোষ ছিল কিনা ভগবানই জানে। শুনিত যে তাকে না জানিয়েই পঞ্চরা এই কাণ্ড করেছিল। এই বক্তব্য সত্য ঘটনা জানা রামিয়ার ঢোঁড়াইয়ের কাছে মরণোত্তর পুরস্কার পাওয়া। শেষ পরিচ্ছেদের স্বর্ণসীতা নামও তাই সার্থক। ঢোঁড়াইয়ের মানসিক ঢোঁড়াইয়ের মানসিক টানাপোড়েনের ঠাস বুনটে উপন্যাসটি নির্দিষ্ট একটা লক্ষ্যে পৌঁছেছে ঠিকই, কিন্তু এই দীর্ঘ রামিয়াকাণ্ডে রামিয়ার অন্তর্জগতের টানাপোড়েনের চিত্র নেই। এখানে লেখকের অবিচার স্পষ্ট। তাতমাটুলিতে ভিন্ন হওয়া পশ্চিমা মেয়ের মনগহনের খোঁজে সতীনাথ ভাদুড়ীর প্রজ্ঞা দৃষ্টি পড়লে আমরা হয়তো আধুনিক পুরাণের নারীকে আরো স্পষ্ট করে পেতাম। ঢোঁড়াই সম্পূর্ণ হয়েছে রামিয়া সাগিয়ার যৌথতায়। রামিয়া ঢোঁড়াইকে ভবঘুরে জীবন থেকে ঘরে বেঁধে এনেছিল, আর সাগিয়া তাকে বাস্তবের কাঠিন্যকে চেনাতে শিখিয়েছিল। দেহ মন প্রাণ যে নারীর জন্য উন্মুখ, সে রামিয়াই আর সাগিয়া পথিকের সাথী বা পান্থজনের সখা অথবা দগদগে ঘায়ে প্রলেপের মতো। রামায়ণেও দেখা যায় জীবনযুদ্ধের নানা প্রেক্ষাপটে রাম সীতার বিচ্ছেদ ঘটেছে, কিন্তু রাম সীতাকে কখনো ভুলতে পারেনি। কৃত্তিবাসের বর্ণনায় আছে, সীতা ধ্যান সীতা জ্ঞান সীতা চিন্তামণি, সীতা ছাড়া আমি যেন মণিহারা ফণি। ঢোঁড়াই তার রামিয়াতেই জীবন শুরু করেছিল, রামিয়াহারা অবস্থাতেও তারই সাধনা করেছে নানাভাবে। রামিয়া ও ঢোঁড়াইয়ের উত্তরসূরি পৃথিবীতে প্রাণ নিয়ে আসেনি ভাবিকালকে রামায়ণ শোনানোর জন্য। সাগিয়ার সন্তানও মারা গেছে, কিন্তু ঢোঁড়াই সাগিয়াকে নিয়ে আরও এক নতুন ভবিষ্যৎ তৈরি করতে চায়, যা এখনো অধরা। রামিয়া ভারতবর্ষের বুকে যে ফসল বুনেছিল তার শস্যদানা ঘরে তুলতে পারেনি সামুয়েলের মতো খলের কৌশলে। তাই এদেশে রামের রা অর্থাৎ কণ্ঠস্বর, ম অর্থাৎ মৃত্তিকা। প্রয়োজন হয় নতুন যুদ্ধ সংগ্রামী সাগিয়ার। ঢোঁড়াই সেই লক্ষ্যে পৌঁছবার জন্যই নিজেকে ধরা দিতে তৎপর। ঢোঁড়াই জীবনের ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় মনস্তাত্ত্বিক ছন্দ মিশে যায় সময়ের কিনারায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।